এদিকে এদিকে ঠিক আছে। আচ্ছা, তাই যদি হয় করি না গো ভাই। ওকে, আচ্ছা, তাহলে আমরা পড়বো পরিফেরা। হ্যাঁ, আমরা পর্বের নামগুলো পুরো মেজর ফাইলের মধ্যে যে পর্বগুলো ছিল না, হ্যাঁ, সে পর্বগুলো সম্পর্কে আমরা জানবো। তো এখানে বলছে যে নন কর্ডার প্রাণীর মধ্যে সর্ব নিচে সবচেয়ে নিচের পর্বটা হচ্ছে কি? পরিফেরা। কথা বোঝা গেছে? আচ্ছা, এই পরিফেরা, তাহলে পরিফেরার কথাটা কোথা থেকে আসলো? পরিফেরাটা আসছে ল্যাটিন শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে আসেছে। ল্যাটিন শব্দের মধ্যে পোরাস মানে হচ্ছে পোর, আর ফার মানে হচ্ছে বিয়ার, মানে টু বিয়ার মানে বহন করা। হ্যাঁ, অর্থাৎ দেখো আমি সুন্দর করে করে এটা নোট করে দিচ্ছি। হ্যাঁ, দেখো যে আমি যদি করি, এটা যদি লিখি, এটা লিখবো পরি, এই যে পরি আছে আর আছে ফেরা। তো পরিফেরা শব্দটি এসেছে, পরিফেরি শব্দটি এসেছে কি থেকে? ল্যাটিন শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে, তাই না? আচ্ছা, ল্যাটিন শব্দ থেকে যদি আসে, ল্যাটিন শব্দ পোর, পোরাস, পোরাসের ইংরেজি, পোরাসের ইংরেজিটা, পোরাস হচ্ছে ল্যাটিন শব্দ, ল্যাটিন, আর ইংরেজি হচ্ছে, আর ইংলিশ হচ্ছে, ইংলিশ হচ্ছে পোর। কথাটা বুঝছো? পোর। আর বাংলা কি? তাহলে বাংলিশ কি? বাংলা হচ্ছে ছিদ্র। কথা বুঝছো? মানে ফুটা, মানে ফুটা আছে। আর হার, হার থেকে এসছে, হার মানে টু বিয়ার, টু বিয়ার মানে বহন করছে, তার মানে কি বহনকারী, মানে যে প্রাণীগুলোর মধ্যে ছিদ্র আছে তারা হচ্ছে ছিদ্রযুক্ত প্রাণীকে বলা হয় পরিফেরা।
হ্যাঁ
তাহলে পরিফেরা মানে কি? ছিদ্রযুক্ত প্রাণী। বুঝছো ইয়ামিন?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে তার মানে আমরা একটা একটা বৈশিষ্ট্য পেয়ে নিলাম যে পরিফেরা হচ্ছে ছিদ্রযুক্ত প্রাণী। কথা বোঝা গেছে? ছিদ্র, আহারে, তাহলে ছিদ্র যুক্ত প্রাণী প্রথম বৈশিষ্ট্য পেয়ে নিলাম। আচ্ছা, আর এই পরিফেরা শব্দটি কোন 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 ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা থেকে এসেছে, তাই না? হবে না? ল্যাটিন শব্দ থেকে এসেছে। ল্যাটিন শব্দ কি থেকে এসেছে? পোরাস আর ফার। তাহলে পোরাস আর ফার থেকে এসেছে, পোরাস আর ফার থেকে এসেছে। পোরাস মানে কি? পোরাস মানে পোর, আর ফার মানে টু বিয়ার। আর এটা বাংলা হচ্ছে ছিদ্র, পোরের ছিদ্র হচ্ছে ছিদ্র, পোরের বাংলা হচ্ছে ছিদ্র, আর টু বিয়ারের বাংলা হচ্ছে বহনকারী। তাহলে এই পরিফেরা মানে হচ্ছে ছিদ্রযুক্ত প্রাণী, মানে ছিদ্রযুক্ত, যেটা হচ্ছে প্রাণী, যে প্রাণীগুলো পড়ে ছিদ্রযুক্ত, আর হচ্ছে পরিফেরার মধ্যে পড়ে। তাই যদি হয় তাহলে এখানে যত সংখ্যা আছে এগুলো মনে রাখতে হবে না, যদি ইচ্ছা হয় এটা মনে রাখতে পারো যে কি মনে রাখতে পারো যে তোমার যে বিজ্ঞানী রবার্ট গ্র্যান্ট এটা সর্বপ্রথম এর নামকরণ করেন, ঠিক আছে, নামকরণ করেন। তাহলে দেখো পরিফেরা হচ্ছে সবচেয়ে প্রাচীনতম, সবচেয়ে সরল ছিদ্রাল প্রাণী হলো।
আচ্ছা, এরা কত বড় হতে পারে? এক মিলিমিটার থেকে দুই মিটার পর্যন্ত হইতে পারে। হ্যাঁ, আচ্ছা, তাই যদি হয় এখানে বৈশিষ্ট্যগুলো মনে রাখবা যে পরিফেরা আমরা বারবার করে জেনে আসছি, তারা হচ্ছে কোষীয় মাত্রার সংগঠন আছে। তার মানে কি পরিফেরা কোষীয় মাত্রার গঠন বিশিষ্ট প্রাণী। পড়েছি? কোষীয় মাত্রা মানে কি সে টিস্যু গঠন করবে না, সে টিস্যু করবে না।
হুম, না।
দ্বিতীয় কথা হচ্ছে এই যে ছিদ্র, এই ছিদ্রগুলোকে বলা হয় ওস্টিয়া।
না।
হ্যাঁ, তা দেখো ওদের যে ফুটা থাকে না, ধরো একটা প্রাণী আছে, আমি যদি বলি ধরলাম আমি এখান থেকে একটা একটা জিনিস নিই, এখান থেকে আমি এটা নিলাম, এটাকে একটু এটা এটা ধরো এটা একটা প্রাণী, ধরো এটা একটা প্রাণী, হ্যাঁ, তাহলে এটা যদি একটা প্রাণী হয়, সেটা বড় করা যায় যে, ঠিক আছে, ওকে। তাহলে এটা যদি একটা প্রাণী হয় তখন দেখছি আমরা কি জানো ভাইয়া, এর ভেতরে এর ভেতরে মেলা গেলা ফুটা আছে, কথাটা বুঝো, এরকম মেলা অনেকগুলো ছিদ্র আছে, ঠিক আছে, এরকম অনেকগুলো ছিদ্র আছে। তাহলে এটা একটা এটা একটা পরিফেরার মধ্যে পড়লো। কথা এই যে ছিদ্রগুলোকে বলা হয় ওস্টিয়া, ঠিক আছে, ওস্টিয়া মানে তাহলে সবগুলো ছিদ্রকে আমরা বলতেছি ওস্টিয়া। তার মানে একটা ছিদ্র, যে কোনো একটা ছিদ্রকে আমরা কি বলবো? ওস্টিয়াম। কথাটা বুঝছো? তাহলে ওস্টিয়াম কি? সিঙ্গুলার ফর্ম, কথাটা বুঝলা? আর ওস্টিয়া হচ্ছে প্লুরাল ফর্ম। কারো ঝামেলা আছে এখানে আর? আচ্ছা, তাই যদি হয় তার মানে এই দেহ প্রাচীর বা ওস্টিয়া নামক ছিদ্র, মানে ছিদ্রগুলোর নাম হচ্ছে ওস্টিয়া, পুরো সবগুলো ছিদ্রের নাম হচ্ছে ওস্টিয়া। তা দুটো বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহে সংবহনতন্ত্র নাই। সংবহনতন্ত্রের বিকল্পে কি আছে? নালীতন্ত্র আছে, ক্যানাল। দেখো নালী মানে ক্যানাল বলেছিলাম না, আর তন্ত্র ইংরেজি সিস্টেম, নালীতন্ত্র আছে। এই নালীতন্ত্রের মাধ্যমে কি হয়? এই নালীতন্ত্রের মাধ্যমে পানি স্রোতের মাধ্যমে খাদ্য, অক্সিজেন, শুক্রাণু দেহের ভিতরে প্রবেশ করে। মানে এই ছিদ্র দিয়েই, এই ছিদ্রগুলো দিয়েই, এই ছিদ্র ওস্টিয়া পথেই, এই ছিদ্রগুলো দিয়েই তোমার নালীতন্ত্র আছে। হ্যাঁ, মানে এদের ভিতরে সংবহনতন্ত্র নাই, এটা মনে রাখবে। সংবহনতন্ত্র নালীতন্ত্র মানে অনেকগুলো নালী নালী আছে, অনেকগুলো নালী তৈরি হয়েছে এদের দেহের ভিতরে, এই ছিদ্রগুলোর ভিতর দিয়ে নালী তৈরি হয়েছে। নালীর ভেতর দিয়ে কি কি প্রবেশ করে? নালীর ভেতর দিয়ে তোমার খাদ্য যায়,
খাদ্য, অক্সিজেন, শুক্রাণু।
যায়, হ্যাঁ, আবার শুক্রাণু যায়, আবার এখান থেকেই ওরা হচ্ছে ধরো যে হাগু করে, হাগুটা বের হয়ে যায়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, অক্সিজেন যাবে নালীগুলো দিয়ে। আচ্ছা, আরেকটা মজার কথা কি দেখো, যে এদের এদের স্পিকিউল নামক কাঁটাও থাকে, এদের দেহে কাঁটাও থাকে। হ্যাঁ, আর স্পিকিউল কি তৈরি? স্পঞ্জিন তৈরি। এই স্পঞ্জিন তৈরি বলে এদের নাম দেওয়া হয়েছে স্পিকিউল। কথা বোঝা গেছো? আচ্ছা, আর এদের দেহের ভেতরে কোন কোয়ানোসাইট থাকে। কোয়ানোসাইট কি? এক ধরনের ফালাজেলাযুক্ত প্রকোষ্ঠ, মানে গর্ত, প্রকোষ্ঠ মানে গর্ত, মানে আলাদা আলাদা গর্ত আছে, এই গর্তগুলোকে বলা হয় কোয়ানোসাইট। হ্যাঁ, আচ্ছা, আর নালীতন্ত্র দেহের ভেতরে স্পঞ্জসিল নামে একটি প্রশস্ত গহ্বরে মিলিত হয়। নালীগুলো একটা জায়গাতে মিলিত হয়, সে জায়গাটার নাম হচ্ছে, ধরো নালীগুলো যাচ্ছে, নালীগুলো যেয়ে একটা জায়গাতে মিলিত হয়ে গেল, এই জায়গাটার নাম হচ্ছে স্পঞ্জসিল। কথাটা কি বুঝতে পেরেছো? জায়গাটার নাম হচ্ছে স্পঞ্জসিল। এই যে ইস বা ইংলিশ, ইংরেজি গুলো পড়বে, দেখো ইংরেজি নামই বলা আছে কিন্তু বাংলাতে কিন্তু এটাকে অনুবাদ করা নাই। তাহলে ইস পঞ্জ আর হচ্ছে সিল, কথা বোঝা গেছে? তার মানে পরিফেরার পর্বের যে নালীগুলো যে জায়গাতে মিলিত হয় সেটাকে বলা হয় স্পঞ্জশীল। আর এর শীর্ষ প্রান্তে মানে শেষের প্রান্তে একটা ওস্কুলাম থাকে, ওস্কুলাম মানে একটা বড় গহ্বর থাকে, বড় প্রান্তিক ছিদ্রপথ দিয়ে আরেকটা জায়গাতে বের হয়ে যায়। আরেকটা কথা বলছে যে পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল, মানে এরা এদের এদের কোনো, তার মানে কি এদের কোনো উপাঙ্গ নাই। আমরা উপাঙ্গের উপরে প্রাণীকে ভাগ করে নিই, যে যাদের উপাঙ্গ আছে, ব্যাঙের উপাঙ্গ আছে পা, হচ্ছে ঘাস ফড়িংয়ের উপাঙ্গ হচ্ছে ধরো যে পাখনা, পাখির উপাঙ্গ হচ্ছে কি উঠতে পারে পাখা, নাকি ভাইয়া? তাহলে এদের কি কোনো উপাঙ্গ নাই, তার মানে কি এরা নিশ্চল, মানে কোনো বস্তুর সাথে স্থায়ীভাবে যুক্ত থাকে।
হুম।
এখন বুঝেছো ব্যাপারটা? আর এদের জীবন চক্রের দশা থাকে, যেটুকু আমি একদিন বলেছিলাম না যে একটা প্রাণীর বিভিন্ন দশা থাকতে পারে, এরকম মানুষের দশা কি, সে ভ্রূণ থেকে ডাইরেক্ট হচ্ছে মানুষ, পূর্ণাঙ্গ মানুষের রূপান্তরিত হতে পারে। কিন্তু আবার দেখা যাবে একটা মশা, তার ডিম তৈরি হয়, ডিমের পরে লার্ভা তৈরি হয়, লার্ভার পরে সে একটা পূর্ণাঙ্গ মশা তৈরি হতে পারে, তাই না ভাইয়া? এদের জীবন চক্রের দুটো দশা আছে, দশাটার নাম কি? অ্যাম্ফিব্লাস্টুলা। যখন অ্যাম্ফিব্লাস্টুলা থাকে তখন তারা লড়তে চড়তে পারে, কথাটা বুঝো। যখন অ্যাম্ফিব্লাস্টুলা থাকে তখন তারা লড়তে চড়তে পারে, আর যখন তারপরে কি হয়, অ্যাম্ফিব্লাস্টুলার পরে তারা প্যারেনকাইমুলা দশা, লার্ভা দশায় যায়। হ্যাঁ, তার মানে দুটোই হচ্ছে লড়তে চড়তে পারবে। তো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন আর লড়তে চড়তে পারবে না। মানে আমি কি বোঝাতে চাচ্ছি, দেখো ধরো যে পরিফেরা আছে, হ্যাঁ পরিফেরা ধরো একটা দশা অ্যাম্ফিব্লাস্টুলা, এই যে এম ফি এই যে ব্লাস্টুলা, এটা একটা দশা। হ্যাঁ, আর এটার পরে সে যায় কি প্যারেনকাইমুলা, প্যারেনকাইমুলা, হ্যাঁ তারপরে সে হয় অ্যাডাল্ট, মানে পূর্ণাঙ্গ প্রাণীতে পরিণত হতে পারে। হ্যাঁ, তাহলে এই যে দুটো আছে, এই দুটো হচ্ছে চলাফেরা করতে পারে, মানে কি সঞ্চারণশীল, মানে এদের চল তখন চলাফেরা করার ক্ষমতা আছে। যখন সে অ্যাডাল্ট হয়ে যায় তখন সে চলাফেরা করতে পারে না, তখন তাকে আমরা বলি সেসাইল, চলাফেরা করতে পারে না, নিশ্চল। কথাটা বুঝতে পেরেছো এখন তোমরা ব্যাপারটা ফিল করতে পেরেছো? হামজা, হামজা কই?
জি ভাইয়া।
হ্যাঁ বুঝতে পেরেছো ব্যাপারটা তুমি? তার মানে দেখো পূর্ণাঙ্গ প্রাণী যদি হয় তাহলে সে নিশ্চল, আর যখন তার জীবনের অন্যান্য দশাগুলো চলে, অ্যাম্ফিব্লাস্টুলা, প্যারেনকাইমুলা, এগুলো দশা আছে, তাহলে এই এই দশাগুলোতে সে কি চলতে পারে। ঠিক আছে, দুটো কথা গেল। আর আরেকটা কথা কি, স্পঞ্জশীল, যে নালীগুলো স্পঞ্জশীলে মিলিত হয়, এদের কোয়ানোসাইট আছে, এদের কাঁটার নাম হচ্ছে স্পিকিউল, এদের এদের দেহ সংবহন তন্ত্র নয়, নালীতন্ত্র আছে। ঠিক আছে, নালীতন্ত্রের মধ্যে খাবার যায়, এদের যে ছিদ্রগুলো আছে সেটার নাম হচ্ছে অস্টিয়া, আর এর হচ্ছে কোষীয় মাত্রা সংগঠন। তাহলে এগুলো মুখস্থ করতে হবে সব হ্যান্ডটা করে। আশা করি বুঝাতে পেরেছি নাকি যে পরিফেরা কি জিনিস? কোনো ঝামেলা আছে কারো? কোনো প্রশ্ন?
না।
এখন কোনো প্রশ্ন নাই? নেক্সট নেক্সট নিডারিয়াতে যাবো।
হুম।
আচ্ছা, তার তারপরে একটা কাজ করতে হবে এখান থেকে, এখান থেকে একটা কাজ এখান হ্যাঁ এখান থেকে যে কাজগুলো করবা সেটা হচ্ছে উদাহরণগুলো মুখস্থ করবা।
বিশটা পর্ব ক্লাসে ভাগ করা হয়েছে।
যে পরিফেরার উদাহরণ কি, সিউডো সার সিউডো সিউডো সি র্যাটিনা ক্রাসা, এটা কিসের নাম? নালিকা স্পঞ্জের নাম। হ্যাঁ, আচ্ছা পরিফেরাকে স্পঞ্জ বলা হয় তাও।
ঠিক আছে?
হুম।
পরিফেরাকে স্পঞ্জ বলা হয়, এই কারণে দেখো স্পঞ্জিলা লোকাস্টিস এরকম নাম আছে ওদের। হ্যাঁ, এটা এরকম দেখো যে জেটোস স্পঞ্জিয়া, দেখো নাম আছে স্পঞ্জিয়া, জেটোস স্পঞ্জিয়া, টেটসু টেটসুডিনারিয়া, টেটসুডিনারিয়া, এটা টু হবে, সু হবে, টেটসুডিনারিয়া। তারপর কি প্লাকিনা কানাই, কানাকি, এই যেগুলো মুখস্থ করার চেষ্টা করবো। হ্যাঁ, পরিফেরার কয়েকটা প্রাণী, এর প্রাণীগুলো একটা অন্তত একটা মুখস্থ করার চেষ্টা রাখতে হবে। হ্যাঁ, পরীক্ষাতে দিয়ে দিবে যে প্লাকিনা ক্যানাকি এটা কোন পর্বের, তখন তোমাকে পরিফেরা বলতে পারতে হবে, বুঝেছো ব্যাপারটা? তাছাড়া বলতে পারে যে কোন পর্বের প্রাণীতে অ্যাম্ফিব্লাস্ট দশা দেখা যায়, তখন তোমাকে বলতে পারতে হবে পরিফেরা। কোন পর্বের প্রাণীরা পূর্ণাঙ্গত নিশ্চল, তখন তোমাকে বলতে পারতে হবে পরিফেরা। বলতে হবে কোন প্রাণীতে কোন সাইড দেখা যায়, তখন বলতে হবে পরিফেরা। বলতে পারে কোন প্রাণীতে স্পিকুল নামক কাঁটা আছে, তখন বলতে হবে পরিফেরা। আবার ধরো পরীক্ষাতে পড়লো গ নম্বরে যে এই উদ্ভিদটার নাম দিয়ে দিলো প্লাকিনা কানাই, তখন বললো যে উদ্ভিদটা যে পর্বের সে পর্বের পাঁচটি বৈশিষ্ট্য লেখো, তখন পাঁচটি বৈশিষ্ট্য লিখতে হবে। যে প্রথম কথা কি, পরিফেরা কোষীয় মাত্রা সংগঠন, পরিফেরাতে ফুটা আছে, ফুটা গেলার নাম হচ্ছে ওস্টিয়া, পরিফেরাতে নালীতন্ত্র আছে, পরিফেরাতে স্পিকুল আছে, পরিফেরাতে কোনোসাইড আছে, পরিফেরার দশা আছে অ্যাম্ফিব্লাস্টুলা প্যারেনকাইমুলা, যারা হচ্ছে সঞ্চালনশীল, যখন সে অ্যাডাল্ট হয়ে যায় পূর্ণাঙ্গ হয়ে যায় তখন সে চলতে পারে না। আশা করি লিখতে পারবো নাকি?
হ্যাঁ।
তাহলে এই আমি নেক্সটে যাবো।
জান।
ওকে, তাই যদি হয় আচ্ছা, তাহলে আমরা জানলাম যে পরিফেরাকে বলা হয় স্পঞ্জ। হ্যাঁ, তাহলে নিডারিয়াকে বলা হয় সমুদ্রের ফুল, ঠিক আছে, সমুদ্রের ফুল বলা হয় নিডারিয়াকে, বলা হয় সমুদ্রের ফুল, ফ্লাওয়ার অফ the sea. সমুদ্র রেন ফরেস্টও বলা হয় নিডারিয়াকে। নিডারিয়ার পানিগুলোকে রেন ফরেস্ট বলা হয়, রেন ফরেস্ট নিডারিয়ার পানিকে পানিগুলোকে সমুদ্রের ফুল বলা হয়, সমুদ্রের সৌন্দর্য বলা হয়। ক্লিয়ার? আচ্ছা, তাই যদি হয় এই নিডারিয়া শব্দটি কি থেকে এসেছে? যেরকম আমরা শিখলাম যে পরিফেরা শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে, কিন্তু নিডারিয়া শব্দটি এসেছে গ্রিক শব্দ থেকে। কথা বুঝেছো? কি গ্রিক শব্দ থেকে এসেছে? নিডারিয়া, নিডারিয়া শব্দ এসেছে নাইট, নাইট মানে হচ্ছে কাঁটা, আর এরিয়া মানে হচ্ছে কানেক্টেড, মানে যাদের দেহে কান, যাদের দেহে কাঁটা থাকে তারা হচ্ছে নিডারিয়া। কথা বোঝা গেছে? যাদের দেহে কাঁটা থাকবে তারা হচ্ছে নিডারিয়া। আচ্ছা, এটা কি আবিষ্কার, নিডারিয়া কথাটি নামটা কে দেয়? হ্যাট ইস হ্যাটস চেক, হ্যাটস চেক এই নামটি দেয়। হ্যাঁ, আচ্ছা, এগুলো উদাহরণ কি? জেলিফিশ, সি অ্যানিমোন, হাইড্রা আমরা পড়েছিলাম না? হ্যাঁ, যে আমরা একটা একটা জায়গাতে পড়েছিলাম যে তোমার যেটা হচ্ছে ই ওয়ারিও, তোমার হচ্ছে গোলীয় প্রতিসম, ওয়ালীয় প্রতিসম আমরা পড়েছিলাম যে হাইড্রা, জেলিফিশ, সি, তাই না ভাইয়া?
হ্যাঁ, ও অরিও প্রতিসাম্য এটা ওটা।
ওয়ারিও না? আচ্ছা, ওয়ারিও প্রতিসম আমরা পড়েছিলাম। গোলীয়তে কি ছিল? ভলভক্স, রেডিওলারিয়া, হিলিওজোয়া। আর ওয়ারিও প্রতিসম হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমোন।
হেলিওজোয়া।
তো দেখো হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমোন এরা করে কাদের মধ্যে পড়ে?
হুম।
নিডারিয়ার মধ্যে পড়ে। আমরা আরেকটা জিনিস শিখেছিলাম, নিডারিয়া হচ্ছে দ্বিস্তরী, তাই না ভাইয়া?
দুটো স্তর আছে, তার মানে এখান থেকে আমরা পেয়ে নেবো। প্রথম কথা হচ্ছে কি, নিডারিয়া টিস্যু মাত্রা সংগঠন, নিডারিয়া হচ্ছে ডিপ্লোব্লাস্টিক, ডিপ্লোব্লাস্টিক মানে দ্বিস্তরী। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ডিপ্লোব্লাস্টিক, ডিপ্লোব্লাস্টিক, ব্লাস্টুলা, ব্লাস্টিক মানে কি জানো, মানে স্তর। দেখো দ্বিস্তরী, ডিপ্লোব্লাস্টিক মানে দ্বিস্তর, তার মানে কি এদের বাইরের স্তরটাকে বলা হয় কি এক্টোডার্ম, ভেতরের স্তরটাকে বলা হয় এন্ডোডার্ম। তাহলে এই এন্ডোডার্মের একটা আরেকটা এক্টোডার্মের নাম হচ্ছে এপিডার্মিস, আর এন্ডোডার্মের আর এন্ডোডার্মের ভেতরেরটাকে নামকে বলা হয় গ্যাস্ট্রোডার্মিস।
হুম।
কথা বুঝা গেছে? তার মানে এগুলো হচ্ছে ওগুলোর নাম। তার মানে এপিডার্মিস মানে হচ্ছে এক্টোডার্ম, এক্টোডার্ম, হ্যাঁ, আর এই গ্যাস্ট্রো গ্যাস্ট্রোডার্মিস মানে হচ্ছে এন্ডোডার্ম। কথাটা বুঝছো? এগুলাকে এভাবে করে নাম দিয়েছে এ আর কি।
হুম।
আচ্ছা, এটাদের মাঝখানে মেসোডার্ম থাকে না, মাঝখানে থাকে একটা অকোষীয় জেলির মতো স্তর, যেটাকে আমরা বলি মেসোগ্লিয়া, তাই না ভাই?
হুম।
দেখো জেলির মতো আঠালো।
মেসোগ্লিয়া। হ্যাঁ।
আচ্ছা, আবার মনে রাখবা যে এটা হেভি একটা মজার বৈশিষ্ট্য, এদের দেহে না একটা প্রতিরক্ষা ব্যবস্থা আছে, বুঝছো? তো এই নিডারিয়া প্রাণীগুলোকে ধরো যদি অন্য প্রাণী খেতে যায়, তখন এটা একটা প্রতিরক্ষা করতে পারে কিভাবে? নেমাটোসিস্ট দিয়ে। তার মানে এদের হচ্ছে, এটা হচ্ছে নেমাটোসিস্ট কি একটা প্রতিরক্ষা। নেমাটোসিস্টের মধ্যে কি থাকে? নিউরোসাইট থাকে। নিউরোসাইট হচ্ছে কি জানো? নিউরোসাইট হচ্ছে ওদের একটা বিষ, বুঝলা? তাহলে বিষের মাধ্যমে নিজেদেরকে প্রতিরক্ষা করে, আবার এই বিষের মাধ্যমে কি শিকারও করে। তাহলে নিডারিয়ান দংশন অঙ্গাণু, দেখো দংশন অঙ্গাণু নেমাটোসিস্ট বললাম না, নেমাটোসিস্ট হচ্ছে ওদের কি প্রতিরক্ষা, আবার এটাতে কি করে? ও শিকারও করবে, তো শিকারও করতে পারবে, তাই না ভাইয়া? তাহলে এই নেমাটোসিস্টের শিকারও করতে পারবে। তো দেখো এটাতে আত্মরক্ষা করে, নিজেকে আগে রক্ষা করে, খাদ্য গ্রহণ করে, শিকার করে, দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে নেমাটোসিস্টের সাহায্যে নিডারিয়ারা। হ্যাঁ, ওদের একটা নেমাটোসিস্ট নামে একটা অঙ্গ আছে, দেখো এই যে নেমাটোসিস্ট এই দেখতে এরকম, এটা দিয়ে ওরা কি করে? পানিকে আঁকড়ে ধরে লাই, পানিকে আঁকড়ে ধরে লাই, ধরে পর ওর মধ্যে বিষ ঢুকিয়ে দেয়, একটা ছোট্ট প্রাণীকে বিষ ঢুকিয়ে দিল, মেরে ফেলে দিল, তারপর এটাকে রস চুষে খেয়ে নেবো। আবার ধরো একটা যদি বড় প্রাণী আসে, ধরো ক্ষতিগ্রস্ত করতে পারবে, তখন কি করে? এটা থেকে বিষটা দিয়ে এটা থেকে সে প্রতিরক্ষা করবে নিজেকে, বুঝেছো? আচ্ছা, আমরা আমরা জেনেছিলাম ভাইয়া যেসব প্রাণীর ভ্রূণ তৈরি হয় তাদের মধ্যে একটা গর্ত তৈরি হয়, সে গর্ত নাম আমরা শিখেছিলাম সিলোম, তাই না ভাইয়া?
হুম।
হ্যাঁ, নিডারিয়া পর্বের প্রাণীতে দেহের ভিতরে যে গর্ত তৈরি হয় সেটাকে বলা হয় সিলেন্টেরন, ঠিক আছে?
হ্যাঁ।
সেটাকে বলা হয় সিলেন্টেরন, একই একই নাম coelenteron, S O C O E, ওটাতে ছিল কি C O E L O M, coelom, তাই না ভাইয়া? আর এদেরকে বলা হয় সিলেন্টেরন, দেহের ভিতরে গর্তটাকে নাম। দেখো দেহ গহ্বর বলা হয় এটাকে, বলা হয় পরিপাক সংবহন করে, মানে এটা এই দেহ গহ্বরটাই ওদের হচ্ছে পরিপাকের কাজ করে দেয়। হ্যাঁ, আর ছিদ্রটি কি করে? মুখ আর পায়ের কাজ করে, মানে এই ছিদ্রটা দিয়ে তারা খায়, ছিদ্রটা দিয়ে তারা হাগে, সোজা কথা শেষ, ঠিক আছে?
হুম।
আচ্ছা, নেক্সট কথা হচ্ছে দেখো যে দেখো যে এই মজার জিনিস মজার জিনিস আছে যে ওটা পাঁচ নাম্বারটা পড়লে পড়তে দরকার নাই। এদের মধ্যেও দশা আছে, এদের মধ্যে দশা আছে। দশাগুলো কি কি? একটা হচ্ছে পলিপ দশা থাকে, একটা মেডুসা দশা থাকে। এই পলিপ দশাটা হচ্ছে স্থবির, মানে লড়তে চড়তে পারে না, কিন্তু মেডুসা দশা লড়তে চড়তে পারে। কথা বোঝা গেছে? তাহলে এই দেখো নিডারিয়া পর্ব, আমি যদি বলি নিডারিয়া পর্বে দশা, নিডারিয়া পর্বে দশা যদি যাই তাহলে নিডারিয়া, নিডারিয়া মানে কি? কাঁটাযুক্ত প্রাণী, সোজা কথা, বা সমুদ্রের ফুল। নিডারিয়া দশা, দশা যদি যাই তাহলে দোয়া আর সা, দশা কি কি দশা আছে? পলিপ, পলিপ আর মেডুসা দশা আছে। হ্যাঁ, নিডারিয়া পর্বের এই পলিপ দশাটা কি করে? অযৌন জনন করে, মানে যৌন জনন করতে পারে না এই দশাটা। হ্যাঁ, আচ্ছা, আর এই পলি আর এই পলিপ যখন থাকে তখন সে চলতে পারে না, স্থবির, নিশ্চল। কিন্তু যখন সে মেডুসা দশায়, মানে মেডুসা দশা, এই দশা থেকে যখন এই দশাতে চলে আসে চলে আসে তখন সে কি করে? যৌন জনন করতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর তখন সে কি করে? তখন সে হচ্ছে সচল, চলতে পারে নিজে থেকে। হ্যাঁ, সচল। কথা ক্লিয়ার? এখানে বলছে এটা। হ্যাঁ, তার মানে আমরা বলবো নিডারিয়া পর্বের কোন দশায়, নিডারিয়া পর্বের কোন দশায় সে চলাচল করতে পারে না, তো মেডুসা দশায়, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, যদি আমরা আমরা আরেকটা জিনিস জানবো যে এদের জীবন চক্রে সিলিয়াযুক্ত প্লানুলা লার্ভা দশা দেখায়।
হুম।
লার্ভাটার নাম কি? প্লানুলা। এদের এদের দিয়ে তাহলে মানে কি এদের কয়েকটা দশা আছে, কয়টা দশা হলো এদের? এদের আহারে কি করলাম? আচ্ছা, এদের দশা কি? পলিপ, মেডুসা, তারপরে আবার যাবে লার্ভাই, লার্ভার পরে হবে অ্যাডাল্ট।
জি।
কথা বুঝছো? লার্ভা, লার্ভা দশা দেখা যায়। লার্ভা দশাটার নাম হচ্ছে, লার্ভা দশাটার নাম কি ভাইয়া? লার্ভা দশার নাম হচ্ছে প্লানুলা। মনে থাকবে? দেখো প্লানুলা। তাহলে দেখো আমরা পড়েছিলাম যে পরিফেরা লার্ভা দশার নাম ছিল প্যারেনকাইমুলা, আর এদেরটার নাম হচ্ছে প্লানুলা। কথা ক্লিয়ার? এই যে প্লানুলা। আচ্ছা, আর আর বলা হচ্ছে বেশিরভাগ প্রাণী নিডারিয়া হয় সামুদ্রিক, বেশিরভাগ প্রাণী হয় সামুদ্রিক। খুব মাত্র মাত্র বিশটি প্রজাতি আছে, মাত্র বিশটি প্রজাতি আছে যেটা স্বাদু পানির, মানে মিষ্টি পানির। কথাটা বোঝা গেছে?
জি।
হামজা, কোনো ঝামেলা আছে?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, দেখো এগুলো মনে রাখবো। এগুলো উদাহরণ কি, যেরকম হাইড্রা হতে পারে, তাহলে হাইড্রা হতে পারে, নীল বোতাম হতে পারে, এই যে কামাল গোলা জেলি হতে পারে, হচ্ছে হাইড্রা হবে, সি অ্যানিমন হবে। হ্যাঁ, এই যে এখানে আরো আরো হতে পারে কি, আর হতে পারে হাইড্রা। হাইড্রার বইগুলো আমরা বললাম না সেদিন ভাইয়া, যে কি বললাম? ভিরিডিসিমা, ভিরিডিসিমা, ভিরিডিসিমা। আচ্ছা, হাইড্রোক্লোরা ভিরিডিসিমা ছিল। আচ্ছা, তাহলে ভিরিডিসিমা ছিল একটা, হ্যাঁ, হাইড্রোক্লোরা ভিরিডিসিমা ছিল। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। নীল বোতাম আছে, নীল বোতাম আছে পরপিতা, পরপিতা এক দিয়ে এক সেম নাম, পরপিতা পরপিতা। হ্যাঁ, তারপরে কি গোরগোনিয়া ফ্লাবিলাম, এই যে ফ্লাবিলাম, এগুলো থাকে নিডারিয়ার, হচ্ছে নিডারিয়ার বৈশিষ্ট্য। আচ্ছা, তিন নম্বর পর্বতে যদি আমরা যাই, এটা হেভি ইম্পর্টেন্ট পর্ব, এখান থেকে বারবার কোয়েশ্চেন আসে, বারবার কোয়েশ্চেন আসে প্লাটি হেলমিনথেস থেকে। হ্যাঁ, তাহলে প্লাটি হেলমিনথেস, প্লেট মানে কি ভাইয়া? প্লেট, প্লেট কেমন হয় দেখতে?
ভাই এটা কালকে ভাই কাজ করতে থাকলে হয় না, দুই নম্বর পর্যন্ত।
আর এটা লেলি, প্লাটি হেলমিনথেসটা লেলি নাকি?
এটা তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে গালিব, ইয়া, ই হামজা,
জি ভাই।
আচ্ছা প্লেট দেখতে কেমন হয়? প্লেট চ্যাপ্টা,
এটা আর কি।
তার মানে প্লাটি হেলমিনথেস হবে চ্যাপ্টা, ঠিক আছে? তাহলে প্লাটি হেলমিনথেস কেমন হবে?
হুম।
চ্যাপ্টা হবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে প্লাটি হেলমিনথেস হচ্ছে, প্লাট দেখো গ্রিক শব্দ থেকে এসেছে প্লাটিস মানে চ্যাপ্টা, মানে চ্যাপ্টা, আর হেলমিন্থ মানে কৃমি। তাহলে হেলমিন্থ মানে কি? কৃমি। তার মানে এটা বাংলা কথা কি? চ্যাপ্টা কৃমি, দেখো লেখা আছে। তার মানে যেগুলো চ্যাপ্টা কৃমি, যেগুলো চ্যাপ, যে কৃমিগুলো চ্যাপ্টা হয় সেগুলো পরে প্লাটি হেলমিনথেসের আন্ডারে, বোঝা গেছে?
আচ্ছা, এদের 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 সংগঠন মাত্রা কেমন? টিস্যু অঙ্গ আমরা পড়েছিলাম, টিস্যু অঙ্গ মতো সংঘের মধ্যে প্লাটিহেলমিনথেস পড়ে, আর অঙ্গতন্ত্রের মধ্যে পড়ে প্রথম দেখা যায় নিমাটিয়ানের মধ্যে পড়ে, এদেরকে চ্যাপ্টা কৃমি বলা হয়। এটা তিরিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কোনো কোনো প্রাণীর দেহে দেখা যায় যে গরুর মধ্যে অনেক বড় কৃমি পাওয়া গেছে, তাহলে ওই কৃমিটা চ্যাপ্টা কৃমি হয়, হ্যাঁ সাধারণত।
হুম।
আচ্ছা, তাই যদি হয় তাহলে এই প্লাটিহেলমিনথেসের বৈশিষ্ট্য কেমন? এদের দেহ নরম হবে, কৃমির দেহ নরম হয়, দ্বিপার্শ্বিক প্রতিসম, মানে কি মাঝখান বরাবর কেটে দিতে পারছি, দেখো যে দুদিকে সেম থাকবে, দুই একটা চোখ আছে একটা চোখ আছে, দেখেছো? প্রতিসম মানে কি কেটে দিলে যদি একদিক থেকে কাটে দুদিকে সমান হতে হবে, দেখো দুদিকে সমান, দেখেছো চ্যাপ্টা কৃমি, যে একটা চোখ আছে একটা চোখ আছে, দেহটা একই রকম, বুঝা গেছে? হচ্ছে ব্যাপার। তাদের এদের দেহতে কি আছে? এদের দেহতে তিনটি স্তর থাকবে, এপিডার্মিস, কিউটি, এদের দেহতে যে উপরের স্তরটা সেটা কিউটিকলতে আবৃত হয়, মানে চামড়াটা, চামড়া যদি থাকে চামড়াটা হবে কিউটিকলতে আবৃত হয়, চামড়াটা কিউটিকলে সুন্দর করে আবৃত থাকে, হ্যাঁ মানে প্রতিরক্ষা ব্যবস্থা একটা। তারপর যদি হয় এরা কি ত্রিস্তরী, আমরা পড়েছিলাম ত্রিস্তরী হলেও এরা অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট মানে কি এদের সিলোম নাই, মনে পড়ছে যে প্লাটিহেলমিনথেসের সিলোম ছিল না, অ্যাসিলোমেট। এই অ্যাসিলোমেটে কারা ছিল? এ ও আর C O E L O M A T. Acoelomate কারা ছিল?
নাই।
অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট কারা ছিল? পরিফেরা, পরিফেরা, নিডারিয়া, আর প্লাটিহেলমিনথেস ছিল না?
পরিফেরা নিডারিয়া তো শুধু।
পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথেসও ছিল ভাইয়া, হ্যাঁ। তাহলে প্লাটিহেলমিনথেস বই দেখো, প্লাটিহেলমিনথেসও আছে। তা যদি হয় তাহলে এই যে ত্রিস্তরী প্রাণী, এটা ত্রিস্তরী প্রাণী হলেও এদের মধ্যে কোনো সিলোম নাই, সিলোমবিহীন। আর আরেকটা কথা কি হেভি ইম্পর্টেন্ট কথা, যে হেভি ইম্পর্টেন্ট কথাটা কি, সেটা হচ্ছে যে এদের মধ্যে এদের জীবনচক্রে প্যারেনকাইমা, মেসেনকাইমা এগুলো হচ্ছে থাকে, এগুলো হচ্ছে ফাঁকা স্থান থাকে, হ্যাঁ। আরেকটা ভালো ইম্পর্টেন্ট কথা কি, এদের এটা, এদের যেহেতু একটা কৃমি, একটা চুষার লেগে একটা অঙ্ক আছে, ঠিক আছে, চোষক অঙ্ক আছে, হলো এদের একটা চোষক অঙ্ক আছে, চুষতে পারবে।
হুম।
আচ্ছা, আর এদের দেহে রক্ত সংবহনতন্ত্র, শোষণতন্ত্র নাই, কিন্তু কি আছে, একটা রেচনতন্ত্র আছে। আমাদের যেরকম রেচনতন্ত্র কি জানো, কিডনি, তাদের রেচনতন্ত্র আছে। এই রেচনতন্ত্রের নাম হচ্ছে শিখাকোষ, মনে রাখবা। তাহলে প্লাটিহেলমিনথেসের রেচনতন্ত্রের নাম কি? শিখাকোষ। তা রেচনতন্ত্রের নাম রেচনতন্ত্র, প্লাটিহেলমিনথেসের রেচনতন্ত্রের নাম কি কি বলা হয়? শিখাকোষ, মনে থাকবে,
হ্যাঁ।
শিখাকোষ। তাহলে এটাকে কি বলা হয়? ইংরেজিতে বলা হয় ফ্লেম সেল। শিখা মানে আগুনের শিখা, আর ফ্লেম আগুনের শিখার ইংরেজি ফ্লেম, আর কোষ ইংরেজি সেল। তাহলে এদের এদের রেচনতন্ত্রের নাম হচ্ছে শিখাকোষ। আর এটা হচ্ছে বেশিরভাগই হয় পরজীবী, মানে যেহেতু কৃমি কি পরজীবী হিসেবে বাস করে, এটা হচ্ছে উভলিঙ্গ, মানে এটা নারী পুরুষ দুটোই কাজ করতে পারে। এদের দেহে তোমার কৃমির দেহে লার্ভা দশা থাকে, মানে এটা কৃমিরা প্রথমে লার্ভা হয়, তারপরে কৃমিতে পরিণত হতে পারে। তাই যদি হয়, তাই যদি হয় এরকম কি আমরা পড়েছিলাম যে কি, যে আমাদের পেটের ভিতরে কৃমি থাকে, ফ্যাসিওলা হেপাটিকা চ্যাপ্টা কৃমি, হ্যাঁ। তাহলে এরকম এরকম দেখো, এরকম হাতুড়ি মস্তক কৃমি, এরকম টেনিয়া সোলিয়াম আছে, এই যে কত বড় কৃমি দেখেছো, অনেক বড় কৃমি শুকুরে থাকে, শুকুরের পেটে এগুলো হয়, হ্যাঁ। আবার দেখো ভেড়ার ভিতরে এগুলো হয়, আবার দেখো মানুষের ভিতরে এগুলো হয়, যে কি সিস্টো,
কুকুরের পেটে ছেলেটা এত বড় বড় হয় কেন?
হ্যাঁ মানুষের মানুষের পেটে এত বড় হয়, সিস্টো সিস্টো সোমা ম্যানোসি, আর এটা হচ্ছে স্ত্রী অঙ্গ, আর এটা হচ্ছে পুরুষ অঙ্গ, দেখাচ্ছে এই যে পুরুষ অঙ্গ, নল নলটা হচ্ছে পুরুষ অঙ্গ, বুঝছো? মানে আর উভলিঙ্গ, মানে নিজেকে নিজেদেরকে বুঝে নিয়েছো আশা করি, আর বলতে হবে না নাকি?
হুম।
হুম।
আচ্ছা, তাই যদি হয় তাহলে আমাদের গালিব হ্যাঁ, গালিব ভাই যেহেতু বললো, তাহলে আমরা প্লাটিহেলমিনথেস থেকে আজকের মতো স্থগিত করলাম নাকি?
জীবন সঙ্গী না থাকলে যা হয়। জি ভাই, ভালো হয়।
ঠিক আছে।
তাহলে আমরা এটা আমি তোমাদেরকে সিটটা দিয়ে দিচ্ছি, আর তোমাদের হচ্ছে একটা কাজ করবো, শোনো আমি আগে আমার জায়গাতে যাই, কারণ আমি মাউসটা ধরি। আরে কি করলাম, আরে প্রথম কাজ করবো, প্রথম কাজ করবো এটা অফ।
হ্যাঁ।